সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আপনাদের জন্য আবারও একটি নিউজ নিয়ে আসছি। ফেসবুকে কিন্তু অনেক বর্তমানে কিন্তু নতুন নতুন আপডেট হইতেছে। নতুন নতুন আপডেটের যারা জানে না কিন্তু তারা কিন্তু ঠকা খাইতেছে, কারণ ফেসবুকে সবকিছু মেনটেন করে চলতে হয়। যে যেরকম ভাবে ইচ্ছা মনে হয়, যদি স্বাধীনতা ভাবে আপনারা ভিডিও ছাড়েন তাহলে কাজ হবে না। কারণ ফেসবুকের যারা ফেসবুকের সম্পর্কে হয়তো বেশি জানে কিংবা কম জানে, যারা বেশি জানে তাদের কাছ থেকে কিছু গাইডলাইন নেওয়াটা সবচেয়ে বেশি জরুরি। হয়তো আমরা কেউ অন্যজনের একটা ফলো করি, আর আমি একজন ছোট্ট ইউজার হিসাবে আমি বলতেছি সবচেয়ে এটা মানা আপনাদের সবচেয়ে বেশি জরুরি। কারণ আগে কিন্তু যারা এই বর্তমানে কিন্তু আপডেট হয়েছে অনেকটা, প্রথম যারা সর্বপ্রথম আগে কিন্তু অনেকে কিন্তু মানে হ্যাশট্যাগ ব্যবহার করতেন, হ্যাশট্যাগ অনেক কিছু ব্যবহার করতেন, যার যেরকম ভাবে 10টা 5টা, এই এমনকি ফার্স্ট অনেক মানুষ তো আছে প্রায় প্রত্যেকটা ভিডিওর মাঝে 4টা 5টা হ্যাশট্যাগ ব্যবহার করে, অধিক হ্যাশট্যাগ ব্যবহার করে। এইসব কিন্তু বর্তমানে ফেসবুক কিন্তু গ্রহণ করবে না, এইসব কিন্তু বর্তমানে ফেসবুক গ্রহণ করবে না। সর্বপ্রথম বলতেছি, যদি আপনি একটা ভিডিও ছাড়েন হ্যাশট্যাগ ব্যবহার করেন মিনিমাম 3টা, সবচেয়ে বেশি বেটার হবে মিনিমাম 3টা, পারলে 2টা ব্যবহার করেন। এটা এজন্য ফেসবুকের গাইডলাইনের বাল্লা হইতেছে বেশি অধিক হ্যাশট্যাগ ব্যবহার করা, এজন্য সবচেয়ে বেশি বেটার হয় যারা আগে যারা বেশি হ্যাশট্যাগ ব্যবহার করতেন, এখন বর্তমানে হ্যাশট্যাগ কম ব্যবহার করবেন। দ্বিতীয়, অনেকেই কিন্তু অনেক টাইটেল দেন, যে কোনো একটা ভিডিও ছাড়ছেন, ভিডিও ছাড়তেন, আপলোড দিতেন কিংবা একটা এই পিক দিতেন, তার সাথে সাথে আপনারা কিন্তু অনেক বাগারা বাগারা অনেক হ্যাশ কিতা টাইটেল দেন, এটা ভিডিওর সাথে অনেক টাইটেল দেওয়ার কোনো প্রয়োজন নাই, এগুলো হইতেছে অযথা। ফেসবুকে এখন নতুন দিছে নিয়ম কি, এগুলা হইতেছে অযথা। হয়তো ধরেন আপনি যদি ফেসবুকের মেসেজ আসে, এই সম্পর্কে যদি আপনি জানেন না, বাংলা ট্রান্সলেশন করবেন, তারপরে আপনি জানবেন। আমি এগুলা কিন্তু আমি এমনিতে বলতেছি না। আপনি যে সময় ফেসবুকে ভিডিও একটা ছাড়তেন, এই সময় কিন্তু আমরা অনেক হ্যাশট্যাগ ব্যবহার করতাম, অনেক হ্যাশট্যাগ ব্যবহার করতাম, তারপর অনেক টাইটেল দিতাম। তো এগুলা আপনারা কম টাইটেল দিবেন, অর্থাৎ ধরেন যে কোনো একটা ভিডিওর হারে সামথিং একটা টাইটেল দেন, এত কিছু দেওয়ার প্রয়োজন নেই। আগে কিন্তু আমিও দিতাম, এখন বর্তমানে কিন্তু এগুলা ফেসবুকে কিন্তু কড়া আইন কইরা দিছে। তো আপনারা কি একটা যদি ভিডিও ছাড়েন, এইটার মাঝে অধিক হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নাই, তারপরে অনেক টাইটেল দেওয়ার প্রয়োজন নাই, ভিডিও হারে সামথিং এক লাইন ছোট্ট করে। তৃতীয়তে যারা আছে বারবার একটা একটা কমেন্ট বারবার করেন, ধরেন আপনি অনেকে আছেন এই একটা আপনি আমাকে উৎসাহিত করার জন্য একটা কমেন্ট করতেছেন, এই কমেন্টটা আবার অনেক মানুষের করতেছেন, এটা আপনি কপি করে রাখিয়া দিচ্ছেন, কপি করে রাখিয়া দিচ্ছেন, এটারে বারবার আপনি আমারও করতেছেন, আরেকজনও করতেছেন, এটা কিন্তু ফেসবুকে অ্যালাউ নাই।
ফেসবুকে বর্তমানে এগুলা কিন্তু অ্যালাউ নাই। আপনি আমারে একটা কমেন্ট করছেন, আর অন্যজনকে আরেকটা করেন, এরকম ভাবে। এখন বর্তমানে আমি কয়টা বলবো, মানে ফেসবুকের কিন্তু অনেক এই নতুন আপডেট গুলাতে আসছে, এগুলা আশ্চর্য আশ্চর্য, এগুলা দেখার মতো না। তো আমি বলতেছি, আপনি যদি আমাকে একটি কমেন্ট করেন, অন্যজনকে আরেকটা কমেন্ট করেন, আপনি বারবার একটা কমেন্ট করবেন না। এগুলা আপনাদের ভালোর জন্য বলতেছি, কারণ ফেসবুকে যে মারাত্মক কড়া আইন, এগুলা যদি আপনি মেনটেন করে চলতে পারেন, অবশ্যই একবার না একবার আপনি মনিটাইজেশন পাইবেন ইনশাল্লাহ। আমি যে ছোট্ট কইরা, ছোট্ট একজন ইউজার হিসাবে আমি বলতেছি, যদি আপনার ভালো লাগে আমার কথাগুলা গ্রহণ করতে পারেন, আর যদি ভালো না লাগে আপনি আপনি লাইনে চলতে পারেন, কোনো কিছু করার নাই, এটাই বাস্তব। ভালো থাকবেন, সুস্থ।